সুপ্রিম কোর্টের সবুজ সংকেতের পরই প্রাথমিক শিক্ষক নিয়োগের মেধা তালিকা প্রকাশ করল প্রাথমিক শিক্ষা পর্ষদ। অর্থাৎ বুধবার সন্ধ্যাবেলায় কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে একটা লম্বা চওড়া তালিকা, এবং সেই তালিকা এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। আপনার নাম আপনি খুঁজে বের করতে পারবেন যদি স্টেপ বাই স্টেপ ভিডিওটা ফলো করেন। সুপ্রিম কোর্টের সবুজ সংকেতের পরেই প্রাথমিক শিক্ষক নিয়োগের মেধা তালিকা প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, শুনবেন এবং অবশ্যই সেই পিডিএফ লিস্ট কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন এবং ডাউনলোড কি করে করতে পারবেন এবং সেই তালিকায় কি রয়েছে সমস্ত কিছু এ টু জেড জানাবো এই ভিডিওতে। তো আমি থাকছি ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এক্ষুনি এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ব্রেকিং আপডেট সবার আগে পেতে বেল আইকনে ক্লিক করে অল অপশানটা অন করে দেবেন। চলুন শুরু করি আজকের এই প্রাথমিক শিক্ষকের নতুন যে মেধা তালিকা প্রকাশ করা হয়েছে সেই লেটেস্ট ব্রেকিং আপডেট নিয়ে ভিডিওটি আমরা দেখে নেই। তো তালিকায় কিন্তু নাম উঠেছে টোটাল ন হাজার পাঁচশো তেত্রিশ জনের এবং এই ন হাজার পাঁচশো তেত্রিশ জনের চাকরির সুপারিশপত্র সফলরত পরীক্ষার্থী যারা আছেন তাদের পাঠানো হবে পর্ষদের পক্ষ থেকে। আগামী সাত দিনের মধ্যেই তারা প্রাথমিক স্কুলগুলোতে শিক্ষক হিসেবে যোগ দিতে পারবেন। প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে একটি মাত্র মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের সবুজ সংকেত পেতেই প্রাথমিক শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশের তোড়জোড় শুরু হয়। অনুমান করা হয়েছিল মোট এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি শূন্য পদের মেধা তালিকা প্রকাশ করা হবে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। দু হাজার বাইশ সালের অক্টোবর মাসে এই নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়। তারপর ওই বছরই ডিসেম্বর মাস থেকে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে রাজ্যে নানা রকম জটিলতা বিভিন্ন সময়ে হয়েছে, আপনারা সবাই জানেন। বিরোধীদের একাধিক আক্রমণ, একের পর এক মামলা, সব কিছু নিয়ে রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বারংবার প্রশ্নের মুখে পড়েছে। তা নিয়ে বিড়ম্বনায় পড়তে হয়েছে রাজ্য সরকারকে। এসবের মধ্যেও ভোটের আগে নিয়োগ প্রক্রিয়ায় শিলমোহর পড়লে ভোট বাক্সের প্রভাব পড়বে কিনা সেটাই দেখার। তো চলুন দেখে নেব সেই নতুন তালিকা, নতুন লিস্ট। এই মুহূর্তে ওপেন রয়েছে W B B primary education dot ORG, অর্থাৎ West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে যখনই ওপেন করবেন, ওপরে দেখবেন বিভিন্ন option, home, about us, office desk, notice. তো নোটিশ অপশানে গিয়ে আপনারা জাস্ট ক্লিক করবেন। নোটিশে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে নোটিশ বোর্ড চলে আসবে। একেবারে প্রথমে দেখতে পারবেন একত্রিশ এক দু হাজার চব্বিশ এই তারিখ লেখা রয়েছে এবং declaration publication of state wise merit list primary teachers recruitment process দু হাজার বাইশ। এই যে লিঙ্ক রয়েছে, এ পাশে দেখুন লিঙ্ক, লিঙ্কের নিচেই রয়েছে ফর ডিটেলস। এই ফর ডিটেলস অপশানে গিয়ে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে সেই নতুন তালিকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক বড় একটা তালিকা, অনেক বড় একটা লিস্ট ডাউনলোড হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একটু সময় লাগবে ডাউনলোড হতে এবং একটু সময় দেওয়ার পর অলরেডি এইভাবে কিন্তু আপনার সামনে চলে আসবে। দেখুন, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ, এখানে ডেট রয়েছে একত্রিশ এক দু আমি একটু বড় করে নিচ্ছি বোঝানোর সুবিধার্থে। মেমো নাম্বার দেওয়া রয়েছে, নোটিফিকেশন দেখতেই পাচ্ছেন উল্লেখ রয়েছে এবং এই পিডিএফ ফাইলের টোটাল পেজ হচ্ছে দুশো চল্লিশটি পেজ। দুশো চল্লিশটি পেজের এই পিডিএফ ফাইল নিচের দিকে যদি আপনি যান, নিচের দিকে গেলে আপনারা সেই তালিকায় এক নম্বর থেকে পেয়ে যাবেন। তো জুম করে নিচ্ছি একটু, জুম করে আপনার সঙ্গে শেয়ার করছি। দেখুন প্রথমেই রয়েছে সিরিয়াল নাম্বার, তারপর রেজিস্ট্রেশন নাম্বার, এরপর TET roll number, candidate name, gender, caste. এখানে কিন্তু অবশ্যই কিন্তু দেখতে পারবেন মাধ্যমিক ইকুইভ্যালেন্ট যে নাম্বার রয়েছে সেই সমস্ত নাম্বার, স্কোর যা যা রয়েছে সমস্ত কিছু, কত ভাইভাতে নাম্বার কত পেয়েছে, টেট স্কোর কি রয়েছে, সমস্ত কিছু রয়েছে। টেট আন্ডার নন এক্সামটেড কোন ক্যাটাগরিতে কে ছিল, ঠিক আছে, এবং state wise position mark list one two three four করে দেওয়া রয়েছে এবং স্কোর বোর্ড কিন্তু উল্লেখ রয়েছে। এখানে একদম সমস্ত ডিটেলস খুঁটিনাটি এ টু জেড কিন্তু উল্লেখ করে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এই নোটিশের মাধ্যমে। এবং এখানে কিন্তু প্রথমেই রয়েছে যার নাম নিতাই গোড়াই, এখান থেকে শুরু হয়েছে, এক নম্বর থেকে শুরু হয়েছে, নিচে দিয়ে গেলে আপনারা এক এক করে কিন্তু প্রত্যেকের নাম পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু একটু কষ্ট হবে নামগুলো খুঁজে বের করার, আপনারা ধৈর্য সহকারে বসবেন, পিডিএফ ফাইলটাকে ডাউনলোড করবেন। এবং বলবো আপনাদেরকে এই পিডিএফ ফাইলটা, এই লিস্টটা আপনারা কোথায় পাবেন? সরাসরি আপনারা পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলেই আপনি কিন্তু এই পিডিএফ ফাইলটা পেয়ে যাবেন। সেখানে ডাউনলোড করবেন খুব সহজেই এবং সেটা ওপেন করে আপনারা একটু সময় করে আপনারা কিন্তু ভালো মতন খুঁজবেন, কেননা এই ফাইলটা থেকে কিন্তু ডাইরেক্টলি সার্চ করে আপনি বের করতে পারবেন না, এক এক করে খুঁটিয়ে খুঁটিয়ে জুম করে আপনারা কিন্তু খুঁজে বের করতে হবে, ঠিক আছে। যদি আপনার নাম থাকে আপনি বের করতে পারবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে দর্শক হয়ে থাকেন, আপনার নাম যদি এই তালিকায় থাকে আপনারা কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই কিন্তু আপনাদের মতামত জানাবেন। খুব ভালো একটা গুড নিউজ পশ্চিমবঙ্গ রাজ্যের হবু শিক্ষকদের জন্য, ঠিক আছে। হবু শিক্ষক শিক্ষিকা যারা আগামীতে শিক্ষক শিক্ষিকা হতে চলেছেন তাদের জন্য অনেকটা ভালো সুখবর এটা, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।